সাকিব তাসকিনদের অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পাচ্ছে শান্তর দল, আর তাই কিউইদের বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে একাদশে ফিরছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। শনিবার স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের তৃতীয় ও শেষ ওডিআই ম্যাচ খেলবেন এই টাইগার, আর সেই ম্যাচে একাদশে ফিরতে পারেন মুস্তাফিজুর রহমান। সেক্ষেত্রে এদিন কেমন একাদশ নিয়ে মাঠে নামবে শান্ত বাহিনী, তা নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। নিউজিল্যান্ড সফরে একেবারে নতুন দল নিয়ে পাড়ি জমিয়েছিল টাইগার্স। ইনজুরির কারণে স্কোয়াডে নেই সাকিব তাসকিনরা, এমনকি এই পরিস্থিতি নেই মাহমুদুল্লাহ রিয়াদও। সব মিলিয়ে একেবারে নতুন দল নিয়ে কিউইদের বিপক্ষে খেলতে গিয়েছিল শান্ত মিরাজরা। তবে অভিজ্ঞ এই ক্রিকেটারদের অনুপস্থিতিতে টানা দুই ম্যাচ হারের লজ্জায় পড়তে হয় লাল সবুজের প্রতিনিধিদের। যদিও প্রতি ম্যাচেই লড়াই চালিয়েছে শান্তের দল, তবে শেষ অবধি আর হার এড়াতে পারেনি বাংলাদেশ। কিন্তু এবার দলের সামনে জয়ের বিকল্প নেই, কেননা ইতিমধ্যে সিরিজ হারের লজ্জায় পড়তে হয়েছে শান্তর দলকে, আর তাই নিজেদের শেষ ম্যাচে হোয়াইট ওয়াশ এড়াতে চাইবে টাইগাররা। সেক্ষেত্রে এবার দলের জয়ের জন্য একাদশে ফেরানো হতে পারে কাস্টার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। শনিবার কিউইদের বিপক্ষে নিজেদের শেষ ওডিআই ম্যাচে এক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে শান্তর দল, যেখানে একাদশ থেকে বাদ পড়তে পারেন তানজিম সাকিব, আর তার পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারেন মুস্তাফিজুর রহমান। তবে এছাড়া একাদশে আর কোনো পরিবর্তন না দেখা যাওয়াটাই স্বাভাবিক, কেননা শান্তর দলে সৌম্য তার নিজের অবস্থান ইতিমধ্যে শক্ত করেছেন। যদিও নিজেদের প্রথম ম্যাচে রানে ফেরা হয়নি তার, তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্য দলে ফেরানোর আস্থার প্রতিদান দিয়েছেন ঠিকই। এদিন একশো একান্ন বল একশো উনসত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেন সৌম্য, যার ক্যারিয়ার সেরা। যদিও বাইশ চার ও দুই ছক্কায় সাজানো ইনিংসটা বৃথা গেছে সৌম্যর। বাংলাদেশের দেয়া দুইশো বিরানব্বই রানের লক্ষ্য বাইশ বল আর সাত উইকেট বাকি রেখে টপকে গেছে নিউজিল্যান্ড। তবে ক্যারিয়ার সেরা ইনিংসে ম্যাচ সেরা পুরস্কার জেতা সৌম্য নিজেকে ফিরে পাওয়ার একটা বার্তা ঠিকই দিয়ে রেখেছেন, আর তাই শেষ ম্যাচেও তার দলে থাকাটা প্রায় নিশ্চিত। এদিকে বিজয় নিজের প্রথম ম্যাচে রানে ফিরেছেন, তাই শান্তর দলে তিনি থাকছেন, তবে লিটনের ব্যাটে নেই রান। কিন্তু এতেই তার উপর ভরসা হারাবে না শান্ত, তা বলাই যায়। এদিকে শেষ ওডিআইতে একাদশে হৃদয় মুর্শিদের জায়গা নিশ্চিত। একইভাবে এদিন একাদশে মেহেদী হাসান মিরাজ থাকবেন তার অলরাউন্ডিং নৈপুণ্যের বদৌলতে, কেননা একই দলে সাকিব নেই, তার উপর মাহমুদুল্লাহ রিয়াদও স্কোয়াডে অনুপস্থিত, আর তাই দলে ফিনিশারের ভূমিকায় তার উপস্থিতি দলের জন্য তো আশীর্বাদই বটে। এদিকে দলের বোলিং লাইন আপে সাকিবের জায়গায় ফিরতে পারেন ফিজ, তাছাড়া একাদশে শরীফুল হাসানদের উপস্থিতি প্রায় নিশ্চিত। সেক্ষেত্রে নিজেদের শেষ ম্যাচে জয়ের লক্ষ্যে শক্তিশালী হয়ে মাঠে নামবে বাংলাদেশ। যদিও জয় ছিনিয়ে আনাটা কঠিন, তবে সেই কাজটাই করে দেখাতে হবে শান্তর দলকে।